আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটি ব্যাটারি চার্জার নিয়ে এসেছি। এটি একটি স্মার্ট ব্যাটারি চার্জার, যেটি আপনার 12 ভোল্টের একটি ব্যাটারি চার্জার, যেটি 12 ভোল্ট 4 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ হবে, যেটির মডেল হচ্ছে আপনার 1205 এবং টপ কোয়ালিটির একটি চার্জার। এটি মূলত একটি স্মার্ট চার্জার, কারণ হচ্ছে এটি আপনার চার্জ ফুল হওয়ার পরে 100% আপনার কাট আপ করবে, আর কোনো প্রকার চার্জ দিবে না। এটির আপনার এসি ভোল্ট হচ্ছে, এসি ইনপুট হচ্ছে আপনার 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত আপনার ইনপুট করা যাবে, এতে কোনো প্রকার প্রবলেম হবে না। আর এটির আপনার আউটপুট হচ্ছে আপনার ডিসি 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার। আর এটিতে একটি সুন্দর কুলিং ফ্যান রয়েছে, যেটিতে আপনার ভিতরে বাতাস প্রবাহ করে অপর দিকে আপনার বাতাস বাহির করে দিবে। এতে আপনার ভিতরের সার্কিটটি অত্যন্ত ভালো থাকবে। আমি এটি এখন আপনাদেরকে একটি ব্যাটারি চার্জ করে দেখানোর চেষ্টা করব। আমি সেক্ষেত্রে আপনাদের জন্য একটি 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ার একটি মোটরসাইকেলের ব্যাটারি চার্জ করে দেখানোর চেষ্টা করব। এই যে এখন আমি একটি 9 অ্যাম্পিয়ার 12 ভোল্টের একটি ব্যাটারি কানেক্ট দিয়ে দিচ্ছি এবং এখানে আপনার একটি মাল্টি প্লাগে ব্যাটারির এসি কর্ডটিও দিয়ে দিচ্ছি। এখানে এসি কর্ডটি দেওয়ার সাথে সাথে আপনার লাল বাতি জ্বলে উঠেছে। রেড সিগন্যাল যখন জ্বলবে তখন বুঝবেন এটাতে আপনার ব্যাটারি চার্জ হচ্ছে। আর এখন এই যে আপনার হচ্ছে কুলিং ফ্যানটিও চলতেছে। আর যদি এটি কখনো সবুজ বাতি জ্বলে তখন মনে করবেন এটি চার্জ ফুল হয়ে গেছে। দেখেন আমি একটি ক্লিপ খুলে দিয়েছি, এখন আপনার সবুজ বাতি জ্বলে উঠেছে, তার মানে এখন চার্জ ফুলের সিগন্যাল চলে এসেছে। এই যে আমি আবার লাইনটি দিয়ে দিচ্ছি, এখন রেড সিগন্যাল জ্বলে উঠেছে, তার মানে এখন আবার ব্যাটারি চার্জ হচ্ছে। সেক্ষেত্রে এটি আপনার 100% আপনার ব্যাটারিকে আপনার প্রোটেকশন করবে। ফুল চার্জ হওয়ার পরে আর কোনো প্রকার চার্জ দিবে না। তাই আপনাদের যাদের বাড়িতে সোলার রয়েছে এবং ব্যাটারি ডিসচার্জের ফলে আপনাদের দোকানে নিয়ে যেয়ে চার্জ করতে হয়, সেক্ষেত্রে এরকম একটি যদি চার্জার ঘরে থাকে সেক্ষেত্রে আর টাকা খরচ করে আপনাদের এই ব্যাটারিগুলো বাজারে নিতে হবে না। এই চার্জারটির আমি মূল্য বলে দিচ্ছি আপনাদেরকে, এটি মাত্র আপনার 550 টাকায় আপনারা নিতে পারবেন।